1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি ভোর 6টা বেজে 33 মিনিট 33 সেকেন্ডে ভুবনেশ্বরী দেবীর একটি ছেলে হলো। ছেলেটি সুন্দর এবং ফুটফুটে, মনে হলো যেন দেব শিশু। বিশ্বনাথ দত্ত ছিলেন শিশুটির পিতা। উত্তর কলকাতার শিমুলিয়া পল্লীতে তাদের বাড়ি। মা ভুবনেশ্বরী দেবী শিশুর নাম রাখলেন বীরেশ্বর। পিতা নামটি ছোট করে নাম দিলেন বিলে। নতুন খোকার নাম অন্নপ্রাশনের সময় বদলানো হলো। নতুন নাম রাখা হলো নরেন্দ্রনাথ। স্বামী বিবেকানন্দ এই নামটি নরেন্দ্রনাথ সন্ন্যাস গ্রহণ করে পেয়েছিলেন। ছোটবেলায় বীরেশ্বর বা বিলে খুবই দুষ্টু ছিল। তবে তার মা ভুবনেশ্বরী দেবী তাকে শান্ত করার একটি উপায়ও বার করেছিলেন। বিলের মা শিব শিব বলে দুরন্ত ছেলের মাথায় জল ঢেলে দিতেন। আশ্চর্যের বিষয় এই যে দুরন্ত ছেলে বিলে সঙ্গে সঙ্গে শান্ত হয়ে যেত। বিলের একটি প্রিয় খেলা ছিল ধ্যান করা। ধ্যানের সময় সে তার দুটি ভ্রুয়ের মাঝে একটি গোলাকার জ্যোতির্পিণ্ড দেখতে পেত, আর সেটি দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়ত। বীরেশ্বর ভাবত, এই জ্যোতি ঘুমাবার আগে সবাই দেখে। বিভিন্ন ধরনের প্রশ্ন বালক বীরেশ্বরের মনে সর্বদাই আনাগোনা করত। যেমন, হাতে যদি এঁটো না লাগে তাহলে এঁটো থালায় হাত দিলে হাত ধুতে হয় কেন? এছাড়াও নিচু জাতের এঁটো খেলে জাত যাবে কেন? গুরুজনেরা বা বাড়ির বড়রা সর্বদাই বলতেন, ও গাছে উঠো না, উঠলে ভূতে ধরবে। সত্য কি মিথ্যা, এই সমস্ত উক্তির সত্য মিথ্যা বিচার করে নিত বালক বিলে। প্রাথমিক শিক্ষা বীরেশ্বরের সম্পূর্ণ হয় বাড়িতে। তারপর কলকাতার মেট্রোপলিটন স্কুলে সে ভর্তি হয়। স্কুলে যেতে বীরেশ্বরের বড় ভয়, সেখানে কোনো স্বাধীনতা নেই, সেজন্য বিলের একদম পছন্দ নয় স্কুলে যাওয়া। বালক বিলে অনেক গুণের অধিকারী। সে সত্য কথা বলতে পছন্দ করে। সে অত্যন্ত সাহসী এবং দানশীল। একদিন রাস্তায় গাড়ি ঘোড়ার প্রচণ্ড ভিড়, প্রচুর ছেলে বাড়ি ফিরছে চড়কের মেলা দেখে। অসাবধানতাবশত একটা ছোট ছেলেকে গাড়ি চাপা পড়তে দেখে তীব্র গতিতে ছুটে গিয়ে ছেলেটিকে গাড়ির সামনে থেকে টেনে নিয়ে এলো। এই সাহসী ছেলের নাম বীরেশ্বর।
বীরেশ্বরই অদম্য সাহসিকতার পরিচয় দিয়েছিল ছেলেবেলায়। আবার একদিন একজন সন্ন্যাসী ভিক্ষা চাইতে এসেছে। সেই সময় বিলের মা ঘুমোচ্ছিল। কি দেবে সন্ন্যাসীকে? ভাঁড়ার ঘরে মা তালা বন্ধ করে রেখেছেন, কিন্তু সন্ন্যাসীকে তো খালি হাতে ফিরিয়ে দেওয়া যায় না। সুতরাং বীরেশ্বর নিজের পরনের ধুতিখানি খুলে সন্ন্যাসীর হাতে দিয়ে দিল। সন্ন্যাসী সেই ধুতিটি মাথায় জড়িয়ে হাত তুলে বীরেশ্বরকে আশীর্বাদ করল। এহেন বালকের নাম বীরেশ্বর বা বিলে। স্কুলে আর একদিন ক্লাসের পেছনের বেঞ্চে বসে বীরেশ্বর আর কয়েকটি ছেলে গল্প করছিল। মাস্টারমশাই না দেখেই বীরেশ্বরকে বললেন পড়া বলতে। বীরেশ্বর গড়গড় করে পড়া মুখস্থ বলে দিল। মাস্টারমশাই তখন বললেন, যারা গল্প করছিলে তারা এবার দাঁড়াও। শেষ পর্যন্ত দেখা গেল অন্য ছেলেদের সাথে বিলেও দাঁড়িয়েছে। মাস্টারমশাই তখন বিলেকে বললেন যে, বিলে তুই বস। কিন্তু বীরেশ্বর বলল, স্যার আমিও যে গল্প করছিলাম। বিলে ছিল সত্যবাদী, জবাব দিল সত্যবাদী বালক বীরেশ্বর। প্রচণ্ড মেধাবী ছাত্র ছিল নরেন্দ্রনাথ। সে 3 বছরের পড়া 1 বছরে শেষ করল। তার যেমন তীক্ষ্ণ বুদ্ধি ছিল, তেমনই ছিল স্মৃতিশক্তি প্রখর। তারপর 1897 খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করল। তার চরিত্রে প্রচুর গুণ দেখা যেত। সবাইকে ভালোবাসা এবং গুরুজনদের শ্রদ্ধার চোখে দেখা তাঁর স্বভাব সিদ্ধ। নিন্দা শুনে তিনি কোনো দিনও বিচলিত হতেন না। নরেন সমবয়সী যুবকদের নেতৃত্ব দিতেন। যা বা যেটা অন্যায় তার বিরুদ্ধে তিনি তীব্র প্রতিবাদ করতেন এবং অন্যায়ের বিরুদ্ধে তিনি মাথা তুলে দাঁড়াতেন। সত্য ও ঈশ্বর দর্শন, এই ইষ্টলাভের জন্য যুবক নরেন্দ্রনাথের মন চঞ্চল হয়ে উঠল। সেই সময় বাংলাদেশে সাধু সন্ন্যাসীর কোনো অভাব ছিল না। এছাড়াও ধর্মপ্রচারকেরও কোনো অভাব ছিল না সেই সময়। এইসব ধর্মপ্রচারকদের কাছে তিনি ছুটে যেতেন। তার একটাই প্রশ্ন হতো তাদের কাছে, এই যে তারা ঈশ্বর দর্শন করেছেন কিনা। এসব খুবই শক্ত প্রশ্ন, কোনো লোকেই এর সঠিক উত্তর দিতে পারত না। তারা অন্যরকম উপদেশ দিয়ে কথা ঘুরিয়ে দিতেন। 1880 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে সুরেন মিত্তিরের বাড়িতে গানের আসরে নরেনের সঙ্গে পরিচয় হয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেনের নাম শুনে যৎপরোনাস্তি খুশি হলেন। নরেনকে দক্ষিণেশ্বরে যাবার জন্য অনুরোধ জানালেন। নরেন ঠাকুরকে যাবার কথা দিলেন, কিন্তু MA পরীক্ষার জন্য তিনি দক্ষিণেশ্বরে গিয়ে সরাসরি রামকৃষ্ণদেবকে প্রশ্ন করলেন, মশাই, আপনি ভগবানকে দেখেছেন? রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ রে, দেখেছি এবং তোকেও দেখাতে পারি, দেখবি তুই? এই কথা শুনে নরেনের মন অত্যন্ত আনন্দে ভরে গেল। স্তম্ভিত হয়ে এবং বিস্ময়ে তিনি ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে বসে থাকলেন। কিছুদিন পরে নরেন্দ্রনাথের পিতা বিশ্বনাথ দত্ত মারা গেলেন। সংসারের সমস্ত দায় দায়িত্ব নরেনের ওপর এসে পড়ল। বিশ্বনাথ দত্ত রোজগার করেছিলেন প্রচুর, কিন্তু একটি পয়সাও তিনি সঞ্চয় করে রেখে যেতে পারেননি। সেই জন্য দত্তবংশের খুবই অভাব দেখা যায়। নরেন্দ্রনাথ চাকরির জন্য আপ্রাণ চেষ্টা চালাতে লাগলেন, কিন্তু কোনো চাকরিও তিনি পেলেন না। সেই জন্য তিনি মনে খুব কষ্ট পেলেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলতে লাগলেন যে, ভগবান কি গরিবের কথা শোনেন না? তিনি কি পারেন না নরেনের পরিবারের জন্য দুমুঠো ভাতের বা অন্নের ব্যবস্থা করে দিতে? এই কথা মনে করতে করতে তিনি একদিন দক্ষিণেশ্বরে শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের কাছে পৌঁছে গেলেন। নরেন শ্রী রামকৃষ্ণ দেবের কাছে এত দুঃখের কথা সব খুলে বললেন। আরও বললেন যে তিনি যেন মা কালীর কাছে তার হয়ে প্রার্থনা করে বলেন, নরেনের পরিবার দুটি খেয়ে পড়ে বাঁচতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন যে তিনি মা কালীর কাছে নিজের জন্য কিছুই চান না। নরেনকে তবে এ কথা তিনি বলেছেন যে আজ রাতে তুই মা কালীর কাছে যা চাইবি তাই পাবি। ঠাকুরের কথা সত্যি হয় কিনা সে কথা মনে মনে ভাবতে লাগলেন নরেন। কালী মন্দিরে যখন সন্ধ্যারতি শুরু হয়েছে তখন নরেন মায়ের কাছে বসে ভক্তি সহকারে মাকে প্রণাম করে বললেন, মা, আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, দাও শুধু ভক্তি। ঠাকুর নরেনকে জিজ্ঞাসা করলেন, কি চাইলি মায়ের কাছে? নরেন উত্তর দিলেন, না, টাকা কড়ি চাইতে পারলাম না। রামকৃষ্ণ আবার নরেনকে পাঠালেন মায়ের কাছে। বারবার তিনবার ঠাকুর নরেনকে মায়ের কাছে পাঠালেন, কিন্তু নরেন তিনবারই মায়ের কাছে গিয়ে একই প্রার্থনা জানালেন, মা, আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, দাও শুদ্ধা ভক্তি। কিন্তু কিছুতেই তিনি টাকা পয়সা মায়ের কাছে চাইতে পারলেন না।
নরেনের প্রার্থনা কিন্তু বিফলে যায়নি। তিনি মা কালীর কাছে যা প্রার্থনা করেছেন তাই পেয়েছিলেন। 1886 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণ অসুস্থ হন। তখন তিনি নরেনকে ডেকে বললেন, আমি শীঘ্রই দেহত্যাগ করব। আমার ভক্তরা সবাই রইল, তুই ওদের সবার সেরা, ওদের তুই দেখিস, সৎ পথে চালাস। এরপর নরেন্দ্রনাথ দীক্ষা নিলেন শ্রী রামকৃষ্ণ দেবের কাছে। তখন তার নাম হলো স্বামী বিবেকানন্দ। দীক্ষা নেওয়ার পর তিনি গেরুয়া বসন ধারণ করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপায় তিনি সত্য পথের সন্ধান পেলেন। 1886 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মহাসমাধি লাভ করার পর তিনি দৃঢ় প্রতিজ্ঞ হলেন যে তাকে হিন্দু ধর্মের সংস্কার ও পুনরুদ্ধার করতে হবে। এরপর সন্ন্যাসীর বেশ ধারণ করে তিনি সারা ভারতে ভ্রমণ করে বেড়ালেন। বহু লোক তার শিষ্যত্ব গ্রহণ করলেন বিনা দ্বিধায় ভারতের সব স্থান থেকে। 1893 সালের 11ই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে সারা বিশ্বের বিভিন্ন ধর্মের একটি মহাসম্মেলনের আহ্বান করা হয়েছিল। তার প্রিয় শিষ্যরা মনে প্রাণে চাইলেন যে হিন্দু ধর্মশাস্ত্রে অগাধ পাণ্ডিত্য অর্জনকারী স্বামী বিবেকানন্দ ভারতীয় হিন্দুদের প্রতিনিধিত্ব করুন। স্বামী বিবেকানন্দ ইংরাজিতে প্রচণ্ড দক্ষতার সঙ্গে অনর্গল বক্তৃতা দিতে পারতেন। তিনি আমেরিকায় গেলেন এবং হিন্দু ধর্মের গভীরতা সম্বন্ধে প্রচণ্ড দৃঢ়তার সঙ্গে বক্তৃতা দিলেন। আমেরিকাবাসীরা তার বক্তৃতা এক কথায় স্তম্ভিত, অভিভূত হয়ে যায় এবং ধন্য ধন্য করতে থাকে। স্বামী বিবেকানন্দের গভীর পাণ্ডিত্য, ধর্মজ্ঞান এবং ধর্মীয় প্রচার কার্যের জন্য ব্রিটেন, আমেরিকার ভারতীয় সংস্কৃতি, সভ্যতা ও ধর্ম সম্বন্ধে বিভিন্ন সম্প্রদায় ও শিক্ষিত মানুষের মধ্যে প্রবল আগ্রহ তৈরি হয়। প্রায় 4 বছর পর স্বামী বিবেকানন্দ দেশে অর্থাৎ ভারতে ফিরে এলেন এবং তিনি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন এর প্রতিষ্ঠা করলেন। এই মিশনের প্রধান উদ্দেশ্য হল দরিদ্র মানুষের সেবা করা। মাত্র 39 বছর বয়সে এই বীর সন্ন্যাসী 4 জুলাই 1902 খ্রিস্টাব্দে অমৃতলোকে যাত্রা করেন। হিন্দু ধর্মের পুনরায় উদ্ধার, পুনরুজ্জীবন, সমাজ সংস্কার এবং মানব সেবার জন্য সমগ্র ভারতবাসীর কাছে তিনি অমর হয়ে থাকবেন। স্বামী বিবেকানন্দের অমৃতবাণী যুগ যুগ ধরে সারা বিশ্বের মানুষের মনে এবং মানব সমাজে গাঁথা হয়ে থাকবে। বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।